বালুরঘাটের পাইকারি বাজারের বেহাল দশা, হেলদোল নেই তৃণমূল পরিচালিত পুরসভার। রবিবাসরীয় প্রচারে সরব বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার।
বহুতল বাড়িগুলো এক একটি মরণ ফাঁদ, মরণের বহুতলে পরিণত হয়েছে। কত মানুষের প্রাণ যাবে আপনিও বলতে পারবেন না, আমিও বলতে পারবো না। এত টাকা খেয়েছে এরা যে কোন দিন কোনটা ভেঙে পড়বে কেউ জানে না।
এই ঘটনায় ফোন করার পরে অ্যাম্বুলেন্স পাওয়া যায়নি, তাহলে অ্যাম্বুলেন্সগুলো কী কারণে রয়েছে?
অ্যাম্বুলেন্স তৃণমূলের নেতাদের জন্য থাকবে, আপনার আমার জন্য অ্যাম্বুলেন্স নাকি?
কালচিনির বিধায়ককে সঙ্গে নিয়ে সাইকেলে প্রচার সারলেন আলিপুরদুয়ারের বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা। এদিকে মাদারিহাটে মিছিল করলেন তৃণমূল প্রার্থী প্রকাশ চিকবরাইক।
4 জুন 2024 440-এর ভোল্ট লাগবে। এদের ব্যর্থতা সাংসদ এবং বিধায়ক কোনো কাজ করে নেই, প্রমাণ হয়ে গেছে, মানুষ জানে এবং কনসিয়াস ভোটার আছে। এবারের ভোট ডেভেলপমেন্টের নামে হবে, কাজের নামে হবে।
মানুষের সাথে জনসংযোগ করছি এবং তাতে দেখা যাচ্ছে যে মানুষের মুখে হাসি, আর তাতে বোঝা যাচ্ছে যে মানুষ ভোট দেওয়ার জন্য তৈরি হয়ে আছে, শুধু মানে কোন দিন ভোট হবে সে অপেক্ষায় আছে। এবং আমরা আশাবাদী আছি এই সিটটা আমরা বিপুল মার্জিনে, বিপুল ভোটে, অর্থাৎ 4 লাখের বেশি ভোটে আমরা এই সিটটা জিতব।
কেন্দ্রীয় প্রতিমন্ত্রী কোচবিহারে কোনো উন্নতি করেননি, কোচবিহারের উন্নয়ন হয়েছে তৃণমূলের হাত ধরে। রবিবাসরীয় প্রচারে এমনটাই দাবি তৃণমূল প্রার্থী।
আবেদন করছি যে বিগত 5 বছর ধরে যে সাংসদকে আপনারা নির্বাচিত করেছেন, তাকে এই 5 বছরে কুচবিহার জেলার মানুষ বা কুচবিহার পৌরসভার মানুষ কোনোদিন দেখেননি এবং এলাকার উন্নয়নের জন্য তিনি 100 মিটার ড্রেনও তৈরি করেননি, 100 মিটার রাস্তাও তৈরি করেননি।
ডাবগ্রাম-ফুলবাড়িতে 1 লক্ষ ভোটের লিড পাবেন প্রচারে বেরিয়ে আত্মবিশ্বাসী জলপাইগুড়ি বিজেপি প্রার্থী জয়ন্ত রায়। এদিকে চা বাগানের বঞ্চনার অভিযোগ তুলে সিপিএম এর স্লোগান, বাগানের পুরনো পার্টিকে ভোট দিন।
এবার ওর থেকে বেশি হবে এর সম্বন্ধে কোনো ডাউট নেই। আমাকে দিদিরা বলছেন, দাদারা বলছেন, দিদিরা বলছেন, দাদা আপনাকে আমরা 1 লাখের বেশি মার্জিনে জেতাবো।
তৃণমূল সরকার এবং বিজেপি সরকার, এরা কেউই মালিকের, কেউই শ্রমিকের হয়ে এরা কথা বলে না, এরা হচ্ছে শুধু মালিক পক্ষের হয়ে কাজ করে। তো এই জন্য না এদের ন্যূনতম মজুরির অধিকার স্বীকৃত হচ্ছে, না এদের জমির অধিকার স্বীকৃত হচ্ছে।
ভোটের ময়দানে কথার ফুলঝুরি, বাকযুদ্ধে প্রার্থী থেকে নেতা মন্ত্রীরা। এ বলে আমায় দেখ তো ও বলে আমায় দেখ। এরই মধ্যে জমে উঠেছে ভোটের প্রচার। ভোটের বঙ্গ চেনা ছন্দে। Bureau report, NKTV Bangla.